আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আমি একটা কষ্টের কথা নিয়ে আসছি, সেটা হচ্ছে অনেক কষ্ট, অনেক কষ্ট। তো সবাই জানেন যে বিমান দুর্ঘটনায় অনেক বাচ্চারা, নিরীহ বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মারা গেছে। আমার এত খারাপ লাগছে বন্ধুরা, সবারই খারাপ লাগছে, আমার একার না। যারা চলে গেছেন এই দুনিয়া ছাইরা বাচ্চা, তাদের জন্য আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করে। আর যারা বেঁচে আছেন, যারা হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে আছেন, বা যারা যে যেখানে আছে অসুস্থ হয়ে, তাদেরকে যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি করে সুস্থ করে দেন। আল্লাহর কাছে এই দোয়াই করি। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। এটা আমাদের দেশে এই প্রথম এত বড় একটা দুর্ঘটনা, তাও আবার বিমানে। খুবই খারাপ একটা অবস্থা, খুবই খারাপ লাগছে। আর আমার খুব খারাপ লাগছে। আমি কালকে রাত্রে, মানে গেছে যেদিন হয়েছে ভিডিও, হয়েছে তো হচ্ছে কালকে মনে হয় 21 তারিখে, 21শে জুলাই হয়েছে। আর 21শে জুলাই রাত্রেটা আমি ঘুমাইতে পারি না। আমি বারবার টাইনা টাইনা টিভির মধ্যে ওইটা দেখতেছি, এটা দেখতেছি। মানে এরকম মরা হয়তো কখনো আমরা আর কেউ দেখি নাই। আমি আমার লাইফে আমি দেখি নাই, হয়তো অন্য কেউ দেখছে কিনা আমি জানি না। বাচ্চাগুলো যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি করে, যারা বেঁচে আছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে দেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন। আমি আমার চোখে দেখা এই প্রথম আমার জীবনে দেখছি এত বাচ্চারা, এত নিরীহ বাচ্চারা এইভাবে মারা গেছে। আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আর যারা বাবা মারা আছেন, আমি তাদেরকে বলি যে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ধৈর্য ধারণ ক্ষমতা দেয়, যাতে বাচ্চা হারানোর, সন্তান হারানোর বেদনা যেন সহ্য করতে পারেন, সেই ক্ষমতা যেন আল্লাহ তাআলা দেয়। আমি আল্লাহর বাবা মার জন্য আমি দোয়া করি যে যার বাবা সন্তান হারাইছে, যার মা সন্তান হারাইছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা এত সাহস দেয়, এত শক্তি দেয় যে বাচ্চা ভুলে থাকার যেন আল্লাহ শক্তি দেয়। খুব এত বড় দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা এটা কোনো মা মেনে নিতে পারে না সন্তানের জন্য, কোনো বাবা মেনে নিতে পারে না। আমার কাছে তো আমার খুব খারাপ লাগছে। আর মা তো কিরকম লাগছে আমি জানি না। আমি মানে সবসময় বলতেছি আল্লাহর কাছে যে আল্লাহ এরকম মরণ যেন কাউকে দিও না, এরকম কষ্ট যেন কাউকে দিও না। আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো, সবাইকে নিরাপদে রাখো, সবাইকে ভালো জায়গায় রাখো, সবাই যেন ভালোভাবে আল্লাহর ডাইকা এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। এগুলা দেখলে আসলে মানুষ বলে যে সহ্য করার মতো না, আসলেই না, আসলেই না। এটা তো মানে ভাষাই নাই। আমরা তো কিছু করতে পারবো না, দোয়া করতে পারি, সবার জন্য দোয়া করি। যারা জীবিত আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ করে দেন, আর যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, আল্লাহ যেন তাদেরকে জান্নাতি বাসিন্দা করুক, আল্লাহ যেন তাদেরকে সব সময় এই দোয়াই রইল, সর্বদাই এই দোয়াই করতেছি। আমি ঘুমাইতে পারি নাই, আমার সন্তান না হলে কিসে, ওরাও তো আমার সন্তানের মতন। ওদের জন্য আমার বিশ্বাস করেন, বিশ্বাস করেন, কালকে রাত্রে বা গত রাত্রে আমি ঘুমাইতে পারি নাই। আমার এত খারাপ, আমি রাইতে 2টা, 1টা, 12:30 এরকম করে খালি টাইনা টাইনা দেখতেছি কোন দৃশ্যটা কীভাবে হইলো, এটা কীভাবে দুর্ঘটনা হইলো, কীভাবে হইলো, এরকম একটা মানে মাথার মধ্যে কাজ করতেছিল। যাই হোক, সবার কাছে বলি, সবাই দোয়া করবেন ওদের জন্য, যারা এই হাসপাতালে আছে, যারা বার্ন ইউনিটে আছে বা যারা বিভিন্ন হাসপাতালে আছে, সার্জারি হাসপাতাল। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। যারা সুস্থ আছে তাদের জন্য দোয়া করবেন, যারা চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। এই দুনিয়াতে কিছুই নিয়ে যাইতে পারবো না, কোনো মানে কেউ কল্পনাও করে না এরকম একটা কলেজের উপরে বা স্কুলের উপরে বাচ্চাদের প্রাণহানি হবে, এরকম বাচ্চারা চলে যাবে অকালে, এটা আমরা কেউ ভাবি নাই, কেউ চিন্তাও করি নাই। সব উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যেভাবে যাকে নিয়ে খুশি থাকতে পারে, আল্লাহর উপরে কেউ কিছু করতে পারবে না। তারপরে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ যেন সুস্থ করে দেন, তাদের বাবা মাদের যেন ধৈর্য ক্ষমতা থাকে, যে বাচ্চা হারানোর বেদনা যেন সহ্য করতে পারে। আর যে পাইলটটা চলে গেছে তার বাবা মারও যেন আল্লাহ তাআলা ধৈর্য ক্ষমতা দেয়, যে ছেলের হারানোর বেদনা যেন সহ্য করতে পারে, ভুলে থাকতে পারে, এই ক্ষমতা যেন দেয়। ওই পাইলটের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে দেন। আসলে দুর্ঘটনার কোনো হাত পাও নাই, যে দুর্ঘটনা ঘটাইছে সেও নাই। তো যাই হোক, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা তো দোয়া ছাড়া কিছু করতে পারবো না। আসলে বিশ্বাস করেন না বিশ্বাস করেন, আমি যখন অফিসে ছিলাম, যখন দেখি যে বিমানে মানে ওই ভিডিওটা মানে ব্রেকিং নিউজ দিয়ে রাখছে, ওই ব্রেকিং নিউজে যখন দেখি যে উঠতেছে টিভির মধ্যে, আমার তো দেখে মাথা গরম হয়ে গেছে। কি বলে এত মানুষ, আজকে আরও আবার আজকে শুনি অনেক মানুষ মারা গেছে, 100-এর উপরে চলে গেছে। কি বলবো, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। সবাই দোয়া করবেন, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই সবার পাশে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।